দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
Malaysia প্রবাসীদের ই পাসপোর্ট সহ অন্যান্য কনসুলার সেবা প্রদানকারী one stop services outsourcing company Expert Service Kuala Lumpur বা ইএসকেএল এর কার্যক্রম বন্ধ হচ্ছে না। এ টার্মিনেশন স্থগিত করেছে হাইকোর্ট। প্রবাসীদের সেবা প্রদানকারী এ প্রতিষ্ঠান দু হাজার তেইশ সালের বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ হাইকমিশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের ভিত্তিতে ই পাসপোর্ট প্রক্রিয়াকরণ ও ভিসা সেবার জন্য আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। বছর না যেতেই দু হাজার চব্বিশ সালের পাঁচ ডিসেম্বর বাংলাদেশ হাইকমিশনের এক নোটিশের মাধ্যমে ইএসকেএল এবং কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের মধ্যে স্বাক্ষরিত চুক্তিটি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়।
মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
চুক্তির আটের বি ধারায় বর্ণিত শর্তাবলী অনুসারে চুক্তি সমাপ্তির জন্য তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ হাইকমিশন ইএসকেএলকে তিন মাসের লিখিত নোটিশ প্রদান করে। চুক্তির সংশ্লিষ্ট ধারা অনুযায়ী দোসরা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে চুক্তির আওতাধীন সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে ইএসকেএলকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার সময় দেয় বাংলাদেশ হাইকমিশন। ইএসকেএল এর এমআরপি ও ই পাসপোর্ট সেবা প্রদানে সরকারি অনুমতি থাকলেও হাইকমিশনের পাসপোর্ট উইং যাতে দ্রুত ও সহজে এমআরপি প্রসেসিং পরিচালনা করতে পারে সেজন্য ই পাসপোর্ট ও ভিসা প্রসেসিংয়ের জন্য চুক্তি পায়। হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিনের প্রতিটি আবেদনের জন্য বত্রিশ রিঙ্গিত সার্ভিস চার্জ সহ ইএসকেএল এর সঙ্গে চুক্তি স্বাক্ষর করা আটের বি ধারায় বলা হচ্ছে, এক বছর চুক্তির মেয়াদ সফলভাবে পার করার পরে অবশ্যই পাঁচ বছর বাড়ানো হবে। এদিকে outsourcing company Expert Service Kuala Lumpur ইএসকেএলকে terminate করলে বিপাকে পড়েন মালয়েশিয়া প্রবাসীরা। তাদের কথা চিন্তা করে এক্সপার্ট সার্ভিস ইএসকেএল টার্মিনেশনের বিপরীতে হাইকোর্টে একটি পিটিশন দাখিল করলে গত সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ হাইকোর্ট হাইকমিশনের টার্মিনেশনের উপর স্থগিতাদেশ দিয়েছেন বলে নিশ্চিত করেছেন ইএসকেএল এর পরিচালক গিয়াসউদ্দিন আহমেদ। গত কয়েক মাসে ওয়ান স্টপ সার্ভিস পাওয়া প্রবাসীদের মতে প্রত্যেকটি বহির্রাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য কনসুলার সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার নাগরিক পাসপোর্ট নবায়ন এবং অন্যান্য আনুষ্ঠানিক কাজ সম্পন্ন করতে হাইকমিশনের দ্বারস্থ হন। কিন্তু হাইকমিশনের দীর্ঘসূত্রিতা, অব্যবস্থাপনা ও দালালদের দৌরাত্ম্যের কারণে যদি প্রবাসীরা সীমাহীন দুর্ভোগের শিকার হন, তবে প্রবাসী আয়ের ওপর নির্ভর দেশের অর্থনীতি হুমকির মধ্যে পড়তে বাধ্য। এরই ধারাবাহিকতায় বারবার রেমিটেন্স শাটডাউনের মতো অর্থনৈতিক বিধ্বংসীর এমন হুমকি আসে মালয়েশিয়া প্রবাসীদের থেকে। তাদের চাওয়া পাসপোর্ট ইস্যু নিয়ে সকল সমস্যার দ্রুত সমাধান।
এমন অর্থনৈতিক শঙ্কার মন্তব্যের মধ্যেও মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের ভেরিফাইড ফেসবুক পেজের পোস্টগুলোতে প্রায়ই পাওয়া যায় সময় মতো পাসপোর্ট না পেলে আত্মহত্যার হুমকি। মালয়েশিয়ার ইউনি রাজাক ইউনিভার্সিটি একজন বাংলাদেশি অধ্যাপক বলেন, আমি দেড় যুগ ধরে মালয়েশিয়া আছি এবং পাসপোর্ট নবায়নের জন্য বেশ কয়েকবার হাইকমিশনে গিয়েছি, প্রতিবারই হতাশ হয়েছে। এবার আমার স্ত্রী এবং আমি ইএসকেএল এর মাধ্যমে পুরো প্রক্রিয়া সম্পন্ন করেছি এবং বলে রাখা দরকার, ইএসকেএল এ গিয়ে আমি ভিন্ন এক অভিজ্ঞতা পেয়েছি। সুশৃঙ্খল ব্যবস্থাপনা, দক্ষ কর্মী এবং প্রযুক্তি নির্ভর সেবা দেখে মনে হয়েছে এ প্রতিষ্ঠানটি প্রবাসীদের প্রকৃত অর্থেই সহযোগিতা করছে। ইএসকেএল প্রতিদিন প্রায় এক হাজার একশোর বেশি প্রবাসী বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে। এর মধ্যে নয়শো প্রবাসীর একদিনেই তাদের পাসপোর্টের আবেদন সংক্রান্ত সকল কাজ সম্পন্ন করেন। তার মধ্যে চুক্তি অনুযায়ী ই পাসপোর্টের আবেদন সংক্রান্ত চার পৃষ্ঠার ফরম পূরণ, ফি গ্রহণ, বায়োমেট্রিকের মধ্যে ফিঙ্গারিং, আইরিস এবং ই সাইন সহ যাবতীয় প্রশাসনিক কার্যক্রম যা বাংলাদেশের অন্য কোথাও এত দ্রুত কার্যকরভাবে সম্পন্ন হয় না তো বটেই, আবার এই সংখ্যার বিচারেও ইএসকেএল এই সেন্টারটি সবার শীর্ষে। অপরদিকে বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া শুধুমাত্র দুশো থেকে তিনশো পাসপোর্ট বিতরণ করতে গিয়ে হিমশিম খায় বলে জানা গেছে। Probash Kantho news desk.